ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, ধন্য যারা জীবন বাজি হলেন যারা শহীদ গাজী, রূপের টানে হয় নিজেরা বিদেশিদের কন্যা।
প্যারেন্টস ড্রিম একাডেমি বাঁশখালীর প্রত্যন্ত অঞ্চলে সকলের কাছে একটি প্রিয় নাম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা আরও বেশি শিক্ষার্থীদের প্রয়োজন সাধনের জন্য আমরা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে ষষ্ঠ শ্রেণীর কার্যক্রম শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
বাঁশখালী প্যারেন্টস ড্রিম একাডেমিতে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণী চালু করার ঘোষণা করেন স্কুল পরিচালনা পর্ষদ। নতুন বছরকে স্বাগত জানিয়ে বাঁশখালীর অন্যতম শিক্ষানিকেতন গুনাগরিস্থ বাঁশখালী ডিগ্রি কলেজ রোড সংলগ্ন অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত সুদক্ষ ম্যানেজিং কমিটি দ্বারা পরিচালিত ও অভিজ্ঞ দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদানে দুই হাজার ছাব্বিশ সাল হতে প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত নিয়মিত ভর্তি কার্যক্রম চলবে বলে জানান উক্ত পর্ষদ। শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক নিরাপত্তা নিশ্চিত করা, আধুনিক শিক্ষা ও ইসলামিক আদর্শের সমন্বয়ে শিক্ষার্থী গঠন, শৃঙ্খলা, সততা, নেতৃত্ব ও দায়িত্ববোধ তৈরি, ভবিষ্যতের ক্যাডেট ও আদর্শ নাগরিক হিসেবে প্রস্তুত করার লক্ষ্যে প্রতিষ্ঠানটি দুই হাজার আট সাল হতে এ পর্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছেন। ক্যাডেট কলেজ পদ্ধতিতে পরিচালিত ধারাবাহিক মূল্যায়ন পদ্ধতিতে শিক্ষার্থীর অগ্রগতি নিরীক্ষণ, কোরআন ও হাদিসের নিয়মিত পাঠ ও চর্চা, পেশাদার শিক্ষক মণ্ডলী ও যত্নশীল ব্যবস্থাপনা এবং সুন্দর ও নিরাপদ পরিবেশে শিক্ষা কার্যক্রমে হচ্ছে এই প্রতিষ্ঠানের অন্যতম বৈশিষ্ট্য। নিয়মিত নামাজ ও দোয়ার ব্যবস্থা, ইসলামিক নৈতিকতা ও চরিত্র গঠনের ক্লাস, দৈনিক উপস্থিতি ও আচরণমূলক রিপোর্ট নিয়ে রয়েছে চমৎকার শিক্ষা ও শৃঙ্খলা। এছাড়া রয়েছে বার্ষিক শিক্ষা সফর, ক্রীড়া প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া উৎসব, পরিচালনা পর্ষদের নিয়মিত মনিটরিং ও মিটিং এবং অভিভাবকদের উপস্থিতিতে বার্ষিক ফলাফল প্রকাশ। ঘোষণাকালে উপস্থিত ছিলেন প্যারেন্টস ড্রিম একাডেমির পরিচালনা কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার মাসুদ বিন বজল, বাঁশখালী কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সম্পাদক, প্যারেন্টস ড্রিম একাডেমির প্রধান শিক্ষক মিজানুল হক, পরিচালক ওসমান গনি প্রমুখ।
আধুনিক এবং নৈতিক শিক্ষায় সমন্বিত প্রতিষ্ঠান প্যারেন্টস ড্রিম একাডেমি পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ।
দুই হাজার আট সালে একটি আদর্শিক এবং নৈতিকতা সম্পন্ন জাতি গঠনের লক্ষ্যকে সামনে রেখে প্যারেন্টস ড্রিম একাডেমির যাত্রা শুরু হয়েছে। বিগত আঠারো বছর ধরে অত্র এলাকায় সকল ছাত্রছাত্রীদেরকে নৈতিকতার জ্ঞান সমৃদ্ধ একজন একটা জাতি হিসেবে তৈরি করার জন্য আমরা আঠারো বছর সফল যাত্রা সম্পন্ন করে উনিশ বছরে পদার্পণ করেছি। এই মহান যাত্রায় আপনাদের সকলকে, বাঁশখালীবাসীকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা আমাদের এই একাডেমিক কার্যক্রমে বর্তমানে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা একাডেমিক কার্যক্রম পরিচালনা করে আসছি। এরই মধ্যে আমরা বিভিন্ন সফলতার সাথে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় পুরস্কৃত হয়েছে এবং সুনাম অর্জন করেছে। প্যারেন্টস ড্রিম একাডেমি বাঁশখালীর প্রত্যন্ত অঞ্চলে সকলের কাছে একটি প্রিয় নাম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা আরও বেশি শিক্ষার্থীদের প্রয়োজন সাধনের জন্য আমরা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে ষষ্ঠ শ্রেণীর কার্যক্রম শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ, এবং পর্যায়ক্রমে এটি আমরা মাধ্যমিক পর্যায়ে সকল ক্লাসরুমগুলো আমরা চালু করব। পর্যায়ক্রমে নবম শ্রেণী পর্যন্ত আমরা চালু করার সিদ্ধান্ত নিয়েছি। এই শুভ সংবাদটি আপনাদেরকে দেওয়ার জন্য আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আপনারা সকলেই অবগত অবগত আছেন, আমাদের এই প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করেছে ইতিমধ্যে তাদের মধ্যে অনেক মেধাবী শিক্ষার্থীরা বাংলাদেশের বিভিন্ন সুনামখ্যাত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, মেডিকেল কলেজে পড়াশোনা করছে এবং তারা সেখানে সফলতার স্বাক্ষর রাখছে। প্রিয় অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের শিক্ষার্থীদেরকে শুধুমাত্র শিক্ষাঙ্গনের মধ্যে না রেখে তাদেরকে যাতে চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গার প্রাকৃতিক দৃশ্য এবং শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরার জন্য বা প্রতি বছর আমরা তাদেরকে নিয়ে একটি একাডেমিক ট্যুরের আয়োজন করে থাকি। তাদেরকে আমরা প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি বিভিন্ন পরিবেশের সাথে পরিচয় করিয়ে দিতে আমরা তাদেরকে নিয়ে প্রতি বছর এই আয়োজনটা করে থাকি। এবং আরও শুনে আনন্দিত হবেন, আমরা তাদেরকে পারিবারিক কাজে মনোযোগী করার জন্য এবং সামাজিক কাজে মনোযোগী করার জন্য প্রতি বছর আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করে থাকি এবং একটি বাৎসরিক পিঠা উৎসব করে থাকি, যেখানে আমাদের অভিভাবক, পাড়া প্রতিবেশী, সামাজিক মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ সকলেই এসে এই প্রতিষ্ঠা এই অনুষ্ঠানটি উপভোগ করে থাকেন। আমাদের নতুন যে স্লোগান রয়েছে আগামী দুই হাজার ছাব্বিশের পদচারণায় আমরা যে স্লোগানকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই সেটি হলো ইসলামের আলোয় জ্ঞান ও জ্ঞানের আলোয় ভবিষ্যৎ। এই স্লোগানকে সামনে রেখে আমরা দুই হাজার ছাব্বিশের একাডেমিক কার্যক্রম শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
সম্মানিত বাঁশখালীবাসী, আমরা একটি জাতি গঠনের কাজে নেমেছি। এই কাজে আপনাদের সকলের সহযোগিতা দরকার। আপনারা আসুন, আমাদের ক্যাম্পাস ঘুরে দেখুন, আমাদের একাডেমিক কার্যক্রম নিজ স্বচক্ষে দেখে আপনার যে ভবিষ্যৎ প্রজন্ম তাকে আমাদের হাতে তুলে দিন। আমরা ইনশাআল্লাহ প্রতিজ্ঞা করছি আপনার এই প্রজন্মকে আমরা একটি নৈতিকতা সম্পন্ন সুশিক্ষায় শিক্ষিত করে এই বাংলাদেশকে সেবা দেওয়ার জন্য এবং জাতিকে একটি উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তার অংশগ্রহণ থাকবে, এই আশা ব্যক্ত করছি।
আমি প্যারেন্টস ড্রিম একাডেমির একজন সহকারী শিক্ষিকা। আমি এখন এখানে দীর্ঘ প্রায় দুই হাজার দশ সাল থেকে এখানে কর্মরত আছি। আর এখানে হচ্ছে আমাদের বাচ্চাদের আমরা যতটুকু সম্ভব যে নিজের বাচ্চাদের মতো আদর্শ সহকারে লেখাপড়া করাই।
সে আদায় করে। আর আমরাও ডায়েরিতে লিখে দিই, কোনো বাচ্চা যদি কোনো বিষয়ে সমস্যা থাকে ওটা আমরা ডায়েরিতে নোট দিই। জি, এই তো তাদেরও, তারা তো ছোট বাচ্চা, এই তো আধা ঘন্টা পরে তারপর ওদের বিরক্তিবোধ আসে, আমরা গান শোনাই, ছড়া বলি বা মোবাইলে বিভিন্ন কিছু চলে, গল্প গুজব করি, এইসব আর কি।
আমি আমার বাচ্চা দিছি, পাঁচ বছর হয়ে গেছে, দুইটাই বাচ্চা আমার, একসাথে দুইটাই বাচ্চা, ছেলে মেয়ে দুইটাই আছে। আলহামদুলিল্লাহ মানসম্মত অনেক ভালো, টিচাররা অনেক আন্তরিকতা। আমরা তো আসি না, মাঝে মধ্যে আসি, বাচ্চাদেরকে দিয়ে যায়, ওদেরকে সেফটি মানে যেটা করা, টিচাররা অনেক আগ্রহের সাথে আন্তরিকতার দিক দিয়ে দেখে।
দুইটা পড়ে, একটা ক্লাস ফোরে এই ফাইভে, আর একটা হচ্ছে ক্লাস টুতে। তো এখানে বিদ্যালয়টা আমার খুব ভালো লাগে। আমি আউট ডিস্ট্রিক্টের, তো আশেপাশে যতগুলো বিদ্যালয় আছে আমার মনে হয় এটা বেটার, এজন্য আমার বাচ্চাকে এখানে পড়াই। এখানে ইংলিশ এবং ধর্মীয় বিষয়েও খুব ভালোভাবে পড়ায়, আমার খুব ভালো লাগে। টিচাররাও খুব বন্ধুর মতো, ওনারা খুব ভালোভাবে বাচ্চাদের কেয়ার করে।
ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, ধন্য যারা জীবন বাজি হলেন যারা শহীদ গাজী, রূপের টানে হয় নিজেরা বিদেশিদের বন্যা, দেশের তরে যাবি করে শক্ত হাতে গায়ে করে সব আনাদের শূন্য, ধন্য ওরাই ধন্য। স্যাররা খুব আন্তরিকতা ভাবে আমাদেরকে পড়ায়, মা বাবার মতন পড়ায়, গাইড করে পড়ায়। তারপরে এখানে সব কিছু সুবিধা মতন পড়ায়।
আবৃত্তি করছি কবি আরিফ হাসানের জুলাই মানে মুক্তি কবিতাটি। রক্ত দিয়ে জুলাই কেনা, জুলাই মানে মুক্তি, স্বৈরাচারীর পতন করে ভালো থাকার চুক্তি। জুলাই মানে শক্তি পাওয়া, ঐক্য হয়ে লড়তে, খুনি জালিম রুখে দিয়ে মুক্ত স্বদেশ করতে। জুলাই মানে এক ইতিহাস, জানে গোটা বিশ্ব, স্বৈরাচারীর পলায়ন কি যে দারুণ দৃশ্য।
Channel Banskhali, সময় উপযোগী একটি অনলাইন মিডিয়া।